হ্যালো অ্যান্ড welcome সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। Freelancer.com এর তৃতীয় ক্লাসে সবাইকে স্বাগতম। যথারীতি আমরা প্রথম এবং দ্বিতীয় ক্লাসে শিখেছিলাম কিভাবে আমরা Freelancer.com সাইটে একটা অ্যাকাউন্ট তৈরি করব এবং আমরা শিখেছিলাম ওই অ্যাকাউন্টটাকে আমরা কিভাবে পারফেক্ট ওয়েতে সেট আপ করব, কিভাবে পোর্টফোলিও অ্যাড করব, প্রোফাইলটাকে ভেরিফাই করব, কিভাবে হচ্ছে আরও বাকি যে প্রসিডিউরগুলো থাকে একটা প্রোফাইলকে কমপ্লিট সেট আপ করার জন্য, এই বিষয়গুলো আমরা A to Z শিখেছিলাম। এবং আজকের ক্লাসে আমরা শিখব কিভাবে আমরা একটা জবের জন্য অ্যাপ্লাই করতে পারি, বিড কি এবং কিভাবে বিড করতে হয়, প্রজেক্ট কিভাবে ফিল্টার করতে হয়, মানে আমরা যে প্রপোজগুলো করব প্রজেক্টের জন্য ওই প্রপোজগুলো বা প্রজেক্টগুলো আমরা কিভাবে খুঁজে আমরা যেই স্কিলগুলো পারি ওই স্কিলে বা ওই নিশ রিলেটেড প্রজেক্টগুলোতে আমরা কিভাবে হচ্ছে অ্যাপ্লাই করতে পারি এবং কোথায় অ্যাপ্লাই করব, কোথায় অ্যাপ্লাই করব না। এটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আমরা নিউ হিসাবে অনেক সময় ফেক ক্লায়েন্টের খপ্পরে পড়ি। তো আপনি যদি এজ এ নিউ কোন ক্লায়েন্টটা ফেক হতে পারে বা কোন ক্লায়েন্টটা রিয়েল হতে পারে এই সম্পর্কে যদি আপনার একটা ভালো আইডিয়া থাকে তাহলে আপনি এই সমস্ত খপ্পরে টপ্পরে পড়বেন না। তো এইটা আমরা জানবো যে কোথায় আমরা অ্যাপ্লাই করব আর কোথায় আমরা অ্যাপ্লাই করব না, এবং প্রপোজালটা আমরা কিভাবে লিখব সবচেয়ে ইম্পর্টেন্ট একটা বিষয়, কারণ দিন শেষে কিন্তু আপনি কিভাবে প্রপোজাল লিখতেছেন এইটাই নির্ধারণ করে দেবে যে আপনি প্রজেক্টটা পাচ্ছেন কিনা। তো কিভাবে একটা প্রপোজালকে পারফেক্ট ওয়েতে লিখতে হয় আমরা খুব সুন্দরভাবে এবং ইন ডিটেলস দেখা ট্রাই করব, এবং সবার শেষে একটা বিডকে কিভাবে প্লেস করতে হয় এবং বিড জিনিসটা কি নিয়ে তো আমরা কথা বলবোই, এই সম্পর্কে আমরা খুবই ইন ডিটেলস কথা বলবো। তো আপনি যদি আমাদের পূর্বের দুইটা ক্লাস করে না থাকেন বা মিস করে থাকেন তাহলে আমি রেকমেন্ড করব অবশ্যই অবশ্যই আপনাকে ফার্স্ট ওই দুইটা ক্লাস কমপ্লিট করতে হবে এবং লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সিরিয়াল আকারে দেওয়া রয়েছে। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলে নিউ হয়ে থাকেন তাহলে please hit the subscribe button এবং অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে thank you so much. Okay, চলুন আমরা টপিকে ফিরে যাই। তো ফার্স্ট কিভাবে আমরা একটা কাজের জন্য অ্যাপ্লাই করব। আমরা একটা জবের জন্য আসলে দুইভাবে অ্যাপ্লাই করতে পারি। ফার্স্ট ওয়ান হচ্ছে আমাদের এই যে উপর সাইটে আপনি নোটিফিকেশন বাটনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনি যেই রিলেটেড হচ্ছে এখানে স্কিলগুলো সিলেক্ট করেছেন, এখানে কিন্তু আপনার ওই কাজের বা ওই নিশ রিলেটেড হচ্ছে এখানে নোটিফিকেশনগুলো আসতে থাকবে। তো আপনি যদি এখান থেকে কোনো জব আপনার পছন্দ হয়, এখানে দেখতে পাচ্ছেন এক্সপার্ট ডোমেইন বেস, এখানে হচ্ছে সোশ্যাল মিডিয়া মার্কেটিং, এই সমস্ত জবের নোটিফিকেশনগুলো আপনার সামনে চলে আসছে। তো আপনি কোনো জবে অ্যাপ্লাই করতে চাইলে সিম্পলি এটাকে নিউ ট্যাবে ওপেন করে এই জবে কি কি আছে এই সমস্ত বিষয়গুলো দেখতে পারেন। তো আমরা আরেকটা ভাবে হচ্ছে জবের জন্য অ্যাপ্লাই করতে পারি, এটা হচ্ছে ব্রাউজ করে, মানে সার্চ করে। এই যে ব্রাউজ অপশনে চলে আসলে আপনি আসলে কোন কাজের জন্য এক্সপার্ট বা কোন কাজ আপনি করতে চাচ্ছেন ওই কাজের নাম ধরে সার্চ করে দিবেন। যেরকম আমি যদি এখানে ফেসবুক অ্যাডস লিখে সার্চ করে দেই, আমরা এখানে ফেসবুক অ্যাডস লিখে সার্চ করে দেওয়ার পরে আমাদের সামনে দুইটা সেগমেন্ট চলে আসছে। ফার্স্ট হচ্ছে ফ্রিল্যান্সার, তারপর হচ্ছে প্রজেক্ট।
যদি আপনি নিজে একজন ক্লায়েন্ট হয়ে থাকেন এবং আপনি এখানে কাজ দিতে আসছেন, নিতে না, তাহলে আপনি এই সেগমেন্ট থেকে যারা টপ ফ্রিল্যান্সার আছে এই freelancer.com সাইটে ওদের যে কোনো একজনকে আপনি সিলেক্ট করতে পারেন অথবা ভিউ অলে ক্লিক করতে পারেন। তো আমরা যেহেতু কাজ করতে আসছি, আমরা দেখব হচ্ছে ট্যাব প্রজেক্ট এই সেগমেন্টে, এবং এখানে আমরা হিউজ পরিমাণ প্রজেক্টগুলো দেখতে পাবো। আমরা সিম্পলি এই যে ভিউ অল সেগমেন্টটা আছে এখানে ক্লিক করব। ভিউ অলতে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু হিউজ পরিমাণ প্রজেক্ট চলে আসবে এবং এখানে আমাদের সামনে এই যে ফেসবুক অ্যাডস নিয়ে হচ্ছে যারা বিভিন্ন জব পোস্ট করেছে ওদের জবগুলো আমাদের সামনে চলে আসছে এবং একে একে আমরা হচ্ছে আমাদের সুইটেবল কোনো জবের মধ্যে অ্যাপ্লাই করতে পারবো। তো চলুন আমরা দেখি যে কিভাবে আমরা জবে অ্যাপ্লাই করব বা এই সমস্ত বিষয়গুলো। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন social media sales assistant for web hosting, এই সম্পর্কে উনি হচ্ছে একজনকে চাচ্ছে, উনি এখানে ডেসক্রিপশনটা লিখে দিছে এবং এখানে আরো একজন, ওনার বাজেট হচ্ছে প্রায় হচ্ছে 3000 NIR, মানে 34 USD মতো, এটা হচ্ছে ইন্ডিয়ান রুপির অ্যামাউন্ট। এখানে যে ফেসবুক সেলস কনভারসেশন স্পেশালিস্ট চাচ্ছে, উনি হচ্ছে ইন্ডিয়ান, ওনার বাজেট হচ্ছে 11 US dollar. তো এখানে কিন্তু আমরা এইরকম ভাবে হিউজ পরিমাণ বিট দেখতে পাবো, আমরা যেই জবটা করতে চাই ওই জবটা আমরা করতে পারি। তো এখানে আমরা আরেকটা বিষয় দেখতে পাবো যে এই জবটা করতে, সাপোজ এই জবটা আমি করতে চাই, তো এই জবটা করতে আমার আসলে কোন কোন স্কিল লাগবে এটা আমরা বুঝবো। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন অ্যাডভার্টাইজিং, আমাদের জানতে হবে Facebook marketing, Google AdWords, SEO, internet marketing, এই স্কিলগুলো যদি আমার থাকে তাহলে আমি নিঃসন্দেহে এই জবটা করতে পারবো। এবং এই জবের জন্য বাজেট হচ্ছে এটা, এই জবের জন্য বাজেট হচ্ছে এটা। এবং এই যে বিট, এই অপশনটার মানে হচ্ছে এই জবটা করার জন্য যে আপনি অ্যাপ্লাই করতেছেন, আপনার মতো আরো 24 জন মানুষ এই জবের মধ্যে অলরেডি অ্যাপ্লাই করেছে। তো আমরা এজ এ নিউ ট্রাই করব যে জবের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন প্রায় 39টা, এখানে 23টা বিট আছে, এখানে 13টা বিট, এখানে 8টা বিট এবং এখানে 8টা বিট করা আছে। তো আপনি খুঁজে বের করা ট্রাই করবেন এখানে 65টা, যে কোন বিডের মধ্যে তুলনামূলকভাবে একটু কম বিট করা হয়েছে আপনি ওইখানে অ্যাপ্লাই করা ট্রাই করবেন এজ এ নিউ। তো আমরা হচ্ছে এই সাইট থেকে এই বিটগুলোকে আরো বেশি ফিল্টার করতে পারবো। ফিল্টার কিভাবে করব? এই যে ফিল্টার নামক অপশনটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে আপনি দুই টাইপের প্রজেক্ট দেখতে পাবেন। নম্বর 1 হচ্ছে আওয়ারলি রেট এবং তারপর হচ্ছে ফিক্সড প্রাইস। আমরা আওয়ারলি রেটে ক্লিক করি যদি, তাহলে আমরা এই সাইডে দেখতে পাবো যে দেখেন এই যে আপনার হচ্ছে 934 INR per hour, অর্থাৎ ওরা হচ্ছে আপনাকে পার ঘন্টায় হচ্ছে আপনার 900 টাকার মতো, 900 রুপির মতো হচ্ছে আপনাকে পেমেন্ট করবে এই জবের জন্য। এখানেও সেম, এখানে প্রত্যেকটা জবের মধ্যে হচ্ছে আপনাকে ঘন্টা অনুযায়ী পেমেন্ট করবে। আর আপনি যদি ফিক্সড প্রাইসে ক্লিক করে আওয়ারলিটাকে টিক বক্সটাকে তুলে দেন, তাহলে আপনাকে প্রত্যেকটা প্রজেক্টের জন্য ফিক্সড প্রাইস দেওয়া হবে।
এই যে এখানে প্রায় 4,500 রুপির মতো এটা ফিক্সড প্রাইস করা হয়েছে এই জবের জন্য, এবং এখানে প্রত্যেকটা জবের ক্ষেত্রেই ফিক্সড প্রাইস। তো আপনি চিন্তা করে দেখে নিতে পারেন যে আপনি ফিক্সড প্রাইসে কাজ করবেন নাকি আওয়ারলি রেটে। আমার মতে হচ্ছে ফিক্সড প্রাইসটাই সবচেয়ে ভালো, সুইটেবল। তো আপনি আপনার মতো সিলেক্ট করতে পারেন। তারপর হচ্ছে এখানে আপনি আরেকটু ফিল্টার করতে পারবেন যে আপনি মিনিমাম কত ডলারের কাজ করতে চান এবং ম্যাক্সিমাম কত ডলার। তো আমি মিনিমাম দিয়ে দিচ্ছি যে ফর এক্সাম্পল $50 কাজ বা $50 নিচে যে কাজগুলো আছে সেগুলো যেন আমার সামনে না আসে, মিনিমাম $50। এবং ম্যাক্সিমাম আমি হয়তো বা এখানে $500 দিয়ে দিই, যে এর উপরে যে কাজগুলো আছে সেগুলো আসলে আমার দরকার নাই, ম্যাক্সিমাম $500। এখানে কিন্তু ম্যাক্সিমাম $500 বেশির কাজ আমার কাছে আসবে না। আর এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে NIR, INR মানে হচ্ছে ইন্ডিয়ান রুপি, বা ইউএসডিতে হচ্ছে আপনার 98 US dollar. তো সর্বোচ্চ $500 পর্যন্ত আসবে, এর উপরে কিন্তু আসবে না, যেহেতু আমি সেট করে দিছি। তারপর হচ্ছে আওয়ারলি রেট, এখানে আপনি আওয়ারলি রেট কত সেট করতে চাচ্ছেন আপনি এটাও করতে পারবেন সেম টু সেম। তো তারপরে হচ্ছে স্কিল, মানে কোন স্কিলের কাজ আপনি চাচ্ছেন। এখানে আমি ক্লিয়ারে ক্লিক করলে সমস্ত বিষয়গুলো থেকে ক্লিয়ার হয়ে যাবে। এখন আমি চাচ্ছি শুধুমাত্র ফেসবুক মার্কেটিং রিলেটেড কাজগুলো করতে, তাহলে আমি এটাকে টিক বক্স করে দিব। আমি সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর কাজগুলো করতে চাচ্ছি এবং আমি হচ্ছে আচ্ছা আমি ফর এক্সাম্পল এই দুইটার কাজই করতে চাচ্ছি। তাহলে এই যে ফেসবুক মার্কেটিং এবং সোশ্যাল মিডিয়া মার্কেটিং সম্পর্কিত যে কাজগুলো আছে শুধুমাত্র ওই কাজগুলোই আমার সামনে আসবে। আমি কিন্তু আপনাকে জব রিসার্চ করা শেখাচ্ছি, এইটা না শিখলে কিন্তু আপনি জব ফিল্টার করতে পারবেন না যে কোন জব আপনি করতে চান বা কোন জব আপনি করতে চান না। দেখা যাবে যে যেই জবগুলো আপনি পারেন না বা আপনি করতে চাচ্ছেন না ওই জবগুলো আপনার সামনে এসে বসে থাকবে এবং আপনি কিন্তু ফিল্টার করতে পারবেন না। সো এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এইভাবে আপনি আপনার নিজের প্যাশন বা নিজে যেই কাজ করতে চান এটা খুব সুন্দরভাবে এই ফিল্টারের জায়গা থেকে খুঁজে নিতে পারেন। তারপরে হচ্ছে লিস্টিং টাইপ, এখানে আপনি ফিচার অনেক কিছু পাবেন, এখান থেকে আপনি সিলেক্ট করে নিতে পারেন। তারপরে হচ্ছে প্রজেক্ট লোকেশন, এখানে দেখতে পাচ্ছেন সকল প্রজেক্টগুলো ইন্ডিয়া থেকে আসছে, INR অর্থাৎ আপনাকে ইন্ডিয়ান রুপিতে পেমেন্ট করবে। এখন আপনি যদি চান যে ভাই আমি তো ইন্ডিয়ান কাজ করব না, আমি ইউএস ইউকে তে কাজ করব, তাহলে আপনি এখানে USA লিখে সার্চ করে দেন। একটু বড় হাতের লিখতে হবে, USA লিখে টাইপ করে দিলে আমরা কিন্তু USA পেয়ে যাচ্ছি। আমরা এখানে USA তে ক্লিক করি, USA তে ক্লিক করার সাথে সাথে আমরা উপরে চলে গেলে দেখতে পাচ্ছি যে no result match your search. আমাদের রেজাল্ট অনুযায়ী এখন পর্যন্ত ওরা কোনো কাজ বের করতে পারে নাই। এই জন্য আমরা এখানে আরো কিছু বিষয়ের উপর টিক চিহ্ন দিয়ে দিই যাতে করে আমাদের কাজটা ওরা খুঁজে পায়। ইউটিউব নিয়েও আমরা কাজ করতে পারি, SEO নিয়েও আমরা কাজ করতে পারি। সো এই সকল স্কিলগুলো আমরা আমাদের প্রোফাইলে যে স্কিলগুলো অ্যাড করেছিলাম ওই স্কিলগুলোই হচ্ছে বেসিক্যালি এখানে রয়েছে এবং আপনি এখানে সার্চ করেও কোনো স্কিলকে খুঁজে বের করতে পারবেন। আচ্ছা, আমরা হচ্ছে এখান থেকে ফিল্টারটাকে ক্লিয়ার করে দেই, তাহলে হচ্ছে আমাদের এখান থেকেও আমরা টিক চিহ্ন দিয়ে দিই।
তো এখান থেকে হচ্ছে আমরা প্রজেক্ট লোকেশনটাকে সিলেক্ট করতে পারবো, বাট আমাদের প্রজেক্ট লোকেশনের দরকার নাই। আমাদের দরকার হতে পারে ক্লায়েন্ট কান্ট্রি, কারণ এই জায়গাতে আপনি দেখতে পাচ্ছেন যে সকল ক্লায়েন্টগুলো আমাদের এখানে ইউএসডিতে আছে, বাট মাঝে মধ্যে কিন্তু অন্য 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 দেশের ক্লায়েন্টগুলো আমাদের সামনে চলে আসছে। বাট আপনি এগুলো ফিল্টার করতে চাইলে এখানে আপনার ক্লায়েন্ট কোন দেশের হবে, ইউএসএ। আমরা যদি ইউএস এর ক্লায়েন্টের সাথে কাজ করতে চাই বা আপনি নির্দিষ্ট অন্য কোনো দেশের সাথে কাজ করতে চান, তাহলে আপনি এখান থেকে খুব সিম্পলভাবে ক্লায়েন্টের কান্ট্রিকে ফিল্টার করতে পারবেন এবং এখানে আপনি ক্লায়েন্ট কোন ভাষায় কথা বলে বা ল্যাঙ্গুয়েজ কি, আপনি এটাকেও খুব ইজিলি হচ্ছে ফিল্টার করতে পারবেন। তো আমরা দেখলাম যে কিভাবে আমরা হচ্ছে আমাদের প্রজেক্টগুলোকে ফিল্টার করে করে খুঁজে বের করতে পারবো। তো এখন আমরা দেখব যে আমরা ওই ফিল্টারগুলোতে, I mean ওই সার্চ রেজাল্টগুলোতে বা ওই জবের মধ্যে কিভাবে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পূর্বে আমাদেরকে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। একটা হচ্ছে এই যে দেখেন এইখানে দেখতে পাচ্ছেন, এইখানে জিরো রেটিং দেওয়া আছে, মানে যে সমস্ত ক্লায়েন্টদের এইখানে আপনি জিরো রেটিং দেখতে পাচ্ছেন ওরা কিন্তু একদম নিউ ক্লায়েন্ট। তো এরকম নিউ ক্লায়েন্টরা অনেক সময় একটু ঝামেলা করতে পারে, বাট নিউ ক্লায়েন্ট মানেই যে খারাপ, নিউ ক্লায়েন্ট মানেই যে ফেক, বিষয়টা এরকম না। বাট যারা হচ্ছে একদমই যাদের হচ্ছে কিছু রেটিং আছে ওদের ক্ষেত্রে আপনি কনফার্ম থাকতে পারেন যে ওরা আপনার সাথে কোনো রকম স্ক্যাম করবে না, ওরা আপনাকে 100% প্রজেক্ট দিবে এবং পেমেন্ট করবে। বা যারা হচ্ছে নিউ, অনেক সময় ওরা আপনাকে একটু স্ক্যামিং লিঙ্ক টিঙ্ক পাঠাইতে পারে। তো এই বিষয়ে আপনি একটু অবশ্যই সতর্ক থাকা ট্রাই করবেন। তো নিউ হলেই যে খারাপ বিষয়টা এরকম না। তো আমরা হচ্ছে একটা প্রজেক্টকে ওপেন করে নিতে পারি। এখানে 10 জন বিড করছে, সো আমরা এই প্রজেক্টটাকে ওপেন করে নিই, দেখি যে এর ভিতরে কি কি আছে বা এই প্রপোজালের মধ্যে বা এই প্রজেক্টের মধ্যে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি। এখানে আপনি ক্লায়েন্টের ডিটেলস দেখতে পাচ্ছেন, অ্যাবাউট the client. এটা হচ্ছে ইন্ডিয়া থেকে উনি আছে, উনি এখনো রেটিংস একটাও পায় নাই। উনি ফ্রিল্যান্সারে জয়েন করছে 2025 17 জানুয়ারি থেকে। এবং ক্লায়েন্ট এঙ্গেজমেন্ট কি এই বিষয়গুলো আপনি দেখতে পারেন যে ক্লায়েন্ট কিন্তু পেমেন্ট মেথড ভেরিফাই করছে, এটা ভেরিফাই করছে, ইমেল ভেরিফাই করছে, এটা ভেরিফাই করে না, এবং ফোন ভেরিফাই করছে। মানে যেখানে আপনি নীল দেখতে পাচ্ছেন মানে ক্লায়েন্টের ওই জায়গাটা কিন্তু ভেরিফাই হয়েছে, আর যেখানে কালো তার মানে হচ্ছে ওইটা ভেরিফাই ক্লায়েন্ট করে নাই। তো এখানে কিন্তু ক্লায়েন্ট বেশিরভাগ অংশগুলোই ভেরিফাই করেছে, তো মোটামুটি একটা ট্রাস্টেড জায়গার মধ্যে কিন্তু ক্লায়েন্ট রয়েছে। এবং নিচে গেলে আপনি এখানে ফ্রি মেম্বারের জায়গায় 6 বিট লেফট অফ 6, অর্থাৎ এখানে আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে 6টা বিট করতে পারবেন, তারপরে বিট করলে হচ্ছে আপনাকে কিনে নিতে হবে, অথবা আপনি নির্দিষ্ট সময় পরে গিয়ে হচ্ছে আবার ফ্রি বিট ফ্রি পাবেন। ঠিক আছে, তো আপনি খুব বেশি যে আহামরি বিট করতে পারবেন এরকমটা না। তো এই যে আমরা কাজটাকে ওপেন করলাম, এই কাজটার টাইটেল হচ্ছে এটা ওয়েব হোস্টিং, এবং প্রজেক্ট ডিটেলস হচ্ছে এটা। আপনি এই প্রজেক্টে অ্যাপ্লাই করার আগে অবশ্যই এই যে ডিটেলসটা আছে এটা খুব ভালোভাবে পড়ে নেবেন, এবং এই কাজগুলো করার জন্য আপনার এই স্কিলগুলো থাকতে হবে। তো আপনি খুব ভালোভাবে এই প্রজেক্টটা পড়ে নেবেন যে এইখানে এই প্রজেক্টের মধ্যে ক্লায়েন্ট কি কি চাচ্ছে বা আপনার কি কি থাকতে হবে, এই বিষয়গুলো সম্পর্কে খুব ইন ডিটেলস ক্লায়েন্ট কিন্তু কথাবার্তা বলছে। তো এই ডেসক্রিপশনটা পড়ার পরে যদি আপনার মনে হয় যে এই কাজটা আপনি করতে পারবেন, দেন আপনি হচ্ছে এই কাজের মধ্যে অ্যাপ্লাই করবেন। তো কিভাবে আমরা অ্যাপ্লাই করব? অ্যাপ্লাই করার জন্য place a bid on this project, অর্থাৎ এই প্রজেক্টের মধ্যে আমরা এখানে বিড করতে পারবো। এখন আমরা বিড নিয়ে কথা বলি যে বিড জিনিসটা কি। বিড হচ্ছে আপনার প্রপোজাল সাবমিট করার মতো। যেমন হচ্ছে কোনো কোম্পানি একটা জবের সার্কুলার প্রকাশ করলো, তো আপনি এখানে গিয়ে অ্যাপ্লাই করলেন যে আমি তো এই জবটা করতে পারবো, আমার এই সার্টিফিকেট আছে, আমার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এই, এবং আপনার যে বিস্তারিত বিষয়গুলো আপনি বলে ওই জবের মধ্যে আপনি অ্যাপ্লাই করলেন। ঠিক সেম হচ্ছে বিড করা, এটাকে freelancer.com এর ভাষায় বলা হয় বিড করা। তো বিড কি আমরা এই জিনিসটা বুঝলাম। তারপর হচ্ছে বিড অ্যামাউন্ট। তো আপনি এখানে কি পরিমাণ অ্যামাউন্ট সিলেক্ট করবেন এটা আপনাকে এই জায়গা থেকে দেখতে হবে যে ক্লায়েন্টের সর্বনিম্ন বাজেট হচ্ছে 1500 রুপি এবং সর্বোচ্চ বাজেট হচ্ছে 12,500 রুপির মতো। তো আপনি এই অ্যামাউন্টের মাঝামাঝি একটা অ্যামাউন্ট সিলেক্ট করে দিবেন এখানে, যে আপনি কত রুপি হলে বা কত টাকা হলে বা কত ডলার হলে আপনি কাজ করবেন। তো আমরা হচ্ছে 6000 রুপি সিলেক্ট করে দিলাম। এবং আপনি এখানে কত দিনে কাজ করতে চাচ্ছেন, ক্লায়েন্টের এখানে ডেট সিলেক্ট করা আছে যে ওনার এটা 6 দিনের মধ্যেই চাই। তো আপনি এখানে হচ্ছে আপনি কয় দিন হলে কাজ করবেন, যেরকম হচ্ছে আমরা এখানে 3 দিন সিলেক্ট করে দিলাম। আপনি সর্বনিম্ন যত দিনে কাজ করতে পারবেন অতদিন সিলেক্ট করে দিবেন, দ্রুত দেওয়ার ট্রাই করবেন, তাহলে হচ্ছে ক্লায়েন্ট বেশি খুশি হবে। বাট এরকমটা আবার করবেন না যে এই কাজটা করতে লাগবে আপনার 4 দিন, আপনি বলে দিলেন 2 দিন, তাহলে তো আপনি শেষ করতে পারবেন না, তাহলে আপনি একটা নেগেটিভ ফিডব্যাক খেয়ে যাবেন, ওই ক্ষেত্রেও সমস্যা। ঠিক আছে? তো এই জায়গাতে দেখতে পাচ্ছেন আমার কিন্তু নোটিফিকেশন চলে আসতেছে অনেক কাজের জন্য। তো আপনি এইখান থেকেও অ্যাপ্লাই করতে পারেন, বাট এই নোটিফিকেশনগুলো আপনি উপরেও পেয়ে যাবেন। তো এইখানে আমাদেরকে মূলত ওই কভার লেটার বা হচ্ছে প্রপোজালটাকে লিখতে হবে। এটা হচ্ছে মিনিমাম 100 ক্যারেক্টার্স হতে হবে। তো এই প্রপোজালটা আপনি কিভাবে লিখবেন, যেটা আমি আপনাকে বললাম মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে প্রপোজালটা লেখা। তো প্রপোজাল লেখার জন্য অবশ্যই আপনি এই প্রজেক্ট ডিটেলটাকে খুব ভালোভাবে পড়ে নেবেন যে এইখানে আসলে উনি কি চাইছে, উনি কি চাচ্ছে বা ওনার রিকোয়ারমেন্টগুলো কি কি। এইটা যদি আপনি ভালোভাবে পড়েন এবং বুঝতে পারেন, তাহলে আপনি এই প্রপোজালটা খুব ভালোভাবে লিখতে পারবেন। আপনি আপনার নাম পরিচয় বলতে পারেন ছোট্ট করে, তারপর বলতে পারেন যে আপনার এই প্রজেক্টটা আমি খুব ভালোভাবে বুঝেছি, আমি এটা করতে পারবো এবং আমার এত বছরের অভিজ্ঞতা আছে এবং আমি এই এই বিষয় এবং এই এই কারণে আপনি আমাকে চুজ করবেন, আমি এটা খুব ভালোভাবে পারবো। এবং আমি আপনাকে রিকমেন্ড করব আপনি যে কোনো একটা প্রপোজালের মধ্যে বা যে কোনো একটা জবে অ্যাপ্লাই করার আগে অবশ্যই আপনার প্রোফাইলটাকে 100% সুন্দরভাবে অর্গানাইজ করে নেবেন এবং আপনার পোর্টফোলিওগুলো খুব সুন্দরভাবে অ্যাড করে নেবেন। নাহলে কিন্তু ক্লায়েন্ট যখন আপনার প্রোফাইলে ভিজিট করবে, আপনার প্রোফাইলটা যদি ভালো না হয়, ওয়েল অর্গানাইজ না হয়, তাহলে কিন্তু ক্লায়েন্ট আপনাকে ট্রাস্ট করবে না। সো আপনার প্রোফাইলটাকে সুন্দরভাবে সাজিয়ে তারপর হচ্ছে আপনি এখানে একটা বিডের মধ্যে, একটা জবের মধ্যে অ্যাপ্লাই করবেন। তো আমরা একটা প্রপোজাল লিখে নিয়ে আসি, তারপর এটা কিভাবে লিখেছি এই সম্পর্কেও আমরা কথা বলবো, যাতে করে আপনি খুব সহজেই লিখতে পারেন।
তো দেখতে পাচ্ছেন গাইস, আমরা কিন্তু একটা কভার লেটার অলরেডি এখানে পেস্ট করে দিয়েছি। এখানে লেখা আছে ডিয়ার ক্লায়েন্ট নেম, বাট আমরা তো ক্লায়েন্ট নেম হয়তো অনেক সময় জানবো না, আমাদের ক্লায়েন্ট নেম থাকার দরকার নাই। তারপর I came across your job posting and I am excited about the opportunity to help drive sales for your web hosting service. অর্থাৎ এই যে ক্লায়েন্ট এখানে যে প্রপোজালটা দিয়েছে, এই প্রপোজালের অনুপাতে আমরা হচ্ছে ক্লায়েন্ট যে ডিসক্রিপশনটা দিয়েছে ওই ডিসক্রিপশনের অনুপাতে আমরা হচ্ছে এখানে জব প্রপোজালটা লিখে দিয়েছি। এবং শেষে হচ্ছে এখানে আপনার নামটা আপনি ইউজ করতে পারেন, আমি আমার নামটা লিখে দিচ্ছি। তো এই যে কভার লেটারটা আপনি যদি খুব সিম্পলভাবে নিজে নিজে কভার লেটার লিখতে পারেন তাহলে তো খুবই ভালো, আপনি নিজে লিখবেন এবং এটাই সবচেয়ে বেটার হবে। আপনি এখানে হচ্ছে আপনার কাজের উল্লেখ করবেন যে আপনি কিভাবে ওনার কাজটা করবেন বা উনি কেন আপনাকে চুজ করবে, এই বিষয়গুলো আপনি সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লেখা ট্রাই করবেন। ইনকেস যদি আপনি নিজে লিখতে না পারেন অথবা আপনার এজ এ নিউ আপনার একটা আইডিয়া জেনারেট করার প্রয়োজন হয় যে একটা কভার লেটার কিভাবে লিখে বা কিভাবে লিখতে হয়, তাহলে আপনি কি করবেন, খুব সিম্পলি এই প্রপোজালটাকে কপি করবেন। এই প্রপোজালটাকে কপি করে আপনি চ্যাট জিপিটিতে চলে যাবেন। এখানে দেখেন আমি ওনাকে কি কমান্ড দিয়েছি। আমি এখানে দিয়েছি I want to apply for a job on online freelancing marketplace, I will give you the requirement of their job and you will write me an attractive proposal letter in proportionate. অর্থাৎ আমি ওকে বলেছি যে আমি একটা অনলাইন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসে জবের জন্য অ্যাপ্লাই করতে চাই, তো তুমি আমাকে ওই জবে আমি কিভাবে অ্যাপ্লাই করব ওর জন্য একটা অ্যাট্রাকটিভ কাভার লেটার বা প্রপোজাল লিখে দাও এবং ওই জবের রিকোয়ারমেন্টগুলো কি কি আমি তোমাকে প্রোভাইড করতেছি। তো এইখানে আমি এই জবের ডেসক্রিপশনটা ফুল কপি করে এই সাইডে একটা কোটেশন দিয়ে এবং কোটেশন দিয়ে সুন্দরভাবে বলে দিয়েছি, দিয়ে দিছি। এবং এখানে আমি ওকে বলছি যে খুব বেশি লম্বা করার দরকার নাই গরুর রচনা, তাহলে আবার ক্লায়েন্ট পড়বে না, তুমি মোটামুটি ছোট্ট করে লিখে দাও। তখন ও হচ্ছে আমাকে এত সুন্দর করে একটা কভার লেটার লিখে দিছে। আমি আপনাকে এই কমান্ড এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপরে হচ্ছে আপনি খুব ইজিলি এরকম সুন্দরভাবে একটা কভার লেটারের ডেসক্রিপশন আপনি লিখতে পারবেন। তো আপনার ডেসক্রিপশনটা লেখা হয়ে গেলে আপনি একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসলে এখানে বলতেছে প্রজেক্ট মাইলস্টোন, এখানে আপনার অ্যামাউন্টটাকে সিলেক্ট করতে বলতেছে, মানে আপনি যখন প্রপোজালটা ক্লায়েন্ট যদি আপনার প্রপোজালটা অ্যাকসেপ্ট করে তাহলে ক্লায়েন্টের কাছ থেকে আসলে কি পরিমাণ টাকা কাটবে। তো এটা আপনি হচ্ছে আপনার যত মন চায় আপনি সিলেক্ট করতে পারেন, খুব বেশি আহামরি না, আপনার এখানে যা আছে আপনি এটা দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর হচ্ছে আমাদের নিচে আরেকটা অপশন আসছে যে প্রপোর্শনাল অপশনাল আপগ্রেডস, অর্থাৎ আপনি এই যে আপনি বিডটা করবেন বা এই যে আপনি প্রপোজাল দিবেন এটা আপনি স্পন্সর করবেন কিনা, মানে আপনার মতো এরকম তো আরো অনেক মানুষ, 100 মানুষ 150 মানুষ এখানে অ্যাপ্লাই করতে পারে। তো এরকম দেখা যাবে যে 150 মানুষ অ্যাপ্লাই করলে বা 50 জন অ্যাপ্লাই করলে আপনাকে 50 নম্বরে দেখা যাবে। তো আপনি যদি স্পন্সর করেন তার মানে হচ্ছে আপনাকে $14 বা প্রায় $15 ব্যবহার করতে হবে, ইউজ করতে হবে, এবং তার বিনিময়ে ওরা আপনাকে এই যে র্যাঙ্ক কত নম্বরে দেখাবে ওরা আপনাকে এই র্যাঙ্কে সবার উপরে দেখাবে এবং এটা যদি আপনি সিলেক্ট করেন তার মানে আপনার ইনফরমেশনগুলো ওরা হাইড করে রাখবে এবং এটা সিলেক্ট করলে আপনার 50 সেটে ওরা আপনাকে হাইলাইট করবে। তো অ্যাজ এ নিউ আপনার এগুলো আসলে কিছুই দরকার নাই, আপনার এগুলো টাকা পয়সা খরচ করার দরকার নাই, আপনি ফ্রিতেই করবেন। জাস্ট প্লেস বিটে যদি ক্লিক করেন তাহলে আপনার এই বিটটা বা এই প্রপোজালটা ওরা হচ্ছে ওদের কাছে চলে যাবে এবং আপনি যেই ক্লায়েন্ট আসলে জব পোস্টটা করেছে ওই ক্লায়েন্টের কাছে চলে যাবে। এবং এখানে লেখা আছে you will be able to edit your bid until the project is award to someone, অর্থাৎ ক্লায়েন্ট এটাকে অ্যাওয়ার্ড করার আগ পর্যন্ত আপনি এটাকে যে কোনো সময় এডিট করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনি জাস্ট সবকিছু যখন আপনার শেষ হয়ে যাবে আপনি প্লেস বিডে ক্লিক করবেন এবং প্লেস বিডে ক্লিক করার পরে যে প্রপোজাল সেকশনে চলে আসবেন। প্রপোজাল সেকশনে চলে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে আরো আপনার মতো অনেকেই বিড করেছে, অনেকেই হচ্ছে প্রপোজাল পাঠিয়েছে। তো এইখানে আপনি হচ্ছে আপনার প্রপোজালটাও দেখতে পারবেন এবং পাশাপাশি আপনি এখানে সি মোড়ে ক্লিক করে কে কিভাবে প্রপোজাল লিখেছে, কে কোন কোন বিষয় অ্যাড করেছে, আপনি এগুলো খুব সুন্দরভাবে দেখতে পারেন এবং আপনি খুব সুন্দরভাবে রিসার্চ করতে পারেন। তো আপনার যখন এই প্রপোজালটা আপনি পাঠিয়ে দিবেন, ক্লায়েন্ট যদি আপনার প্রপোজাল অ্যাকসেপ্ট করে তাহলে আপনি যে মেসেজ বক্সটা আছে, এটা আমার নিউ প্রোফাইল একদমই, তো এই মেসেজ বক্সের মধ্যে আপনি ক্লায়েন্টের মেসেজ পাবেন এবং আপনি এই যে নোটিফিকেশন বক্সের মধ্যে আপনি হচ্ছে নোটিফিকেশন পেয়ে যাবেন যে ক্লায়েন্ট আপনার প্রপোজাল অ্যাকসেপ্ট করেছে বা ক্লায়েন্ট হয়তো আপনাকে কোনো কিছু প্রশ্ন করতে পারে, জানতে চাইতে পারে বা যে কোনো কিছু হতে পারে। সো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা বোঝার চেষ্টা করছি যে freelancer.com এ কিভাবে আমরা একটা জব অ্যাপ্লাই করব, কিভাবে আমরা বিড করব, কিভাবে আমরা প্রজেক্টটা ফিল্টার করব এবং কিভাবে এবং কোথায় অ্যাপ্লাই করব, এই সমস্ত অল এভরিথিং বিষয়গুলো। সো আশা করব আজকের ভিডিওটা এবং আজকের ক্লাসটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কোনো কিছু যদি আপনি বুঝতে প্রবলেম হয় তাহলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমি অবসর সময় আপনাকে রিপ্লাই দেওয়ার ট্রাই করব। এবং আমাদের আরও কিছু বিষয় বাকি থাকে, যেরকম পেমেন্ট মেথড অ্যাড করা বা এখানে কন্টেস্টে যোগদান করা, এই সমস্ত ছোট্ট ছোট্ট বিষয় আসলে খুব বেশি ডিটেলস ক্লাস করার দরকার নাই। এই পর্যন্ত শিখলে আপনার মোটামুটি আপনি 90% বা 95% শিখে গেছেন। আরও যে সমস্ত অল্প স্বল্প বিষয় বাকি থাকে ইন ফিউচারে হয়তো বা আমি আপনাকে ছোট্ট ছোট টিউটোরিয়াল আকারে এই সমস্ত বিষয়গুলো শিখিয়ে দেওয়ার ট্রাই করব। সো আজকের মতো এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।